মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখানেই থাকো না কেন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। A Simple Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে উঠে সবার প্রথমে টিটুকে বের করে দিয়েছি, কেননা ওকে বার করতে হয়, না হলে ভোরের আলো ফুটতেই না, আলোটা যদি ওর চোখে পড়ে তাহলে ডাকতেই থাকে, আর কাউকে ঘুমোতেই দেবে না, বুঝতে পারছো তো? তাই ওকে এনে যেখানটা রাখার সেখানটায় রেখে দিয়েছি। তারপর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, রান্নাঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, রান্নাঘরটা ঝাড় দিয়ে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, চৌকাঠে জল দিয়ে দিয়েছি। তারপরে হ্যাঁ, আরেকটা কথা বলো তো, ঘুম থেকে উঠেই দরজাটা যখনই খুললাম না, তখনই দেখলাম দুটো ঘুঘু পাখি বেশ ঘুরঘুর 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 করছে। তাই দেখতে এইদিকে শ্রেয়াকে ঘুম থেকে তুলে দিয়েছি।
আর বেশ ভালো।
ওর তো হ্যাঁ 6:30টার সময় ঘুম থেকে তুলে দিয়েছি। ওকে তো 7টার সময় স্কুলে পুরো যেতে হয়, মানে স্কুলে পুরো উপস্থিত থাকতে হয়, 7টার থেকে ক্লাস ওর। তো ওকে খেতে দিয়ে এসছি, ও মনে হয় খাচ্ছে। তো রান্নাঘরে তো অনেকক্ষণ ভাত ডালটা বসিয়ে এসছি, চলো দেখি কি অবস্থা।
আর এই দেখো, মেয়েটাকে যেটুখানি খেতে দিই ওইটুখানি খায় না, জানো, রেখে দেয়। এই দেখো, এই কটা একটু জল মরে দিয়েছিলাম, তাও খেতে পারলো না। ও খাওয়া নিয়ে খুব বায়না করে। আর এইদিকে দেখো, এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার ঘুটনি দিয়ে ঘুটে দেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিইনি, দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতে জল লাগবে আর একটু।
ভাতে জলটা দিয়ে দিলাম, কেননা একটু টেনে গেছে। আর এদিকে দেখো মা তো রেডি হয়ে গেছে। তোমাদের সঙ্গে ওখানে পরিচয় দিতে দিতে মা খেতে দিয়েছিলাম অবশ্য। এই দেখো যেটুখানি খেয়েছে তোমরা তো দেখলেই, আর রেডি হয়ে গেছে। এটা কি টিপ পরবা? ঠিক আছে, গুড মর্নিং দিয়ে দাও বন্ধুদের সবাইকে।
Good morning.
আসো, ওই যে টিপটা পরিয়ে দিয়ে আসো। ব্যাস, মেয়ে তো স্কুল চলে গেল, মেয়েকে ওর বাবা স্কুলে দিয়ে আসলো, কেননা একটু দেরি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো রান্নাঘরে এসে আমি মোচার জন্য আলুটা চৌকো চৌকো করে কেটে লবণ হলুদ তেল দিয়ে ভাজছি, কেননা ভেজে নিলে কি বলতো তরকারিটা খুব টেস্টি লাগবে। আর এই দিকে দেখো মোচার জন্য আমি মশলাটা শিলনোড়াতে এখানে রেখে দিয়েছি, জিরে, আদা আর রসুন। আর ওই যে তোমাদের বলেছিলাম গতকাল সন্ধ্যের সময় এই যে মোচাটা সেদ্ধ করে রেখেছিলাম, আর একটু চটকে রেখেছি কেননা তাড়াতাড়ি যেন হয়ে যায়। আর এই দিকে আমার ভাতটা হয়ে গেছে, ভাত আর ডালটা হয়ে গেছে। তাহলে কি বলতো মোচাটা তৈরি করে ফেলি, না হয়তো ওর বাবা যে বেরোবে আর নিয়ে যেতে পারবে না, বুঝেছো? দেখো বন্ধুরা, তোমাদের তো বলেইছিলাম যে শ্রেয়ার বাবা বেরোবে, এর জন্য একটু তাড়াহুড়ো করছি, মোচাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। এই দেখো মোচা আমার তৈরি হয়ে গেছে, আর ভাত আর ডাল এখানে ঠান্ডা করতে দিয়েছি। আর কি বলতো রান্না করতে করতে না একটা জিনিস পেয়ে গেলাম, কি বলতো, চলো তোমাদের দেখাই। এই দেখো কি সুন্দর শাপলা পেয়েছি, বুঝেছো? রান্না করতে করতে না একজন বাড়ির পাশ দিয়েই যাচ্ছিল সাইকেলে করে, তা দেখে খুব পছন্দ হলো, মানে একদম পুরো এক্ষুনি পুকুর থেকে তুলে নিয়ে আসলো। আমরা তো গ্রামে থাকি, গ্রামের আমরা সব খাবারই খেতে পারি, ভীষণ ভালো লাগে টাটকা টাটকা শাপলা। দেখো বেশ ভালো লাগছে কিন্তু এইভাবে ঝুলিয়ে রাখাতে।
তো দুষ্টুর বাবা তো বেরিয়ে গেল। দুষ্টুর বাবা বেরোনোর পর আমার খুব দেরি হয়ে যাচ্ছিলো, মেয়েটাকে স্কুল থেকে আনতে যাব বলে। আর ওকে তো নিয়ে আসলাম, ও বাড়িতে দেখো চলে এসছে আর খেলাও করছে। আর রাস্তায় যা রোদ্রু, ছাতা নিয়ে গিয়েছিলাম, কেননা এখন ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, আর কিছু খাইয়ে দেবো, হাত পাও ধুইয়ে দেবো। আর এইদিকে রান্নাঘরে আমার কোনো কাজই হয়নি, কেননা কি বলতো, এগুলো ফেলে রেখে আমি দুষ্টুকে নিয়ে আসতে চলে গিয়েছিলাম, কেননা এগুলো পুরোটাই করতে গেলে আমার খুবই দেরি হয়ে যেত। এদিকে আবার কি বলতো, গোপুসোনাকেও দেওয়া হয়নি, আর জানলাটা এদিক দিয়ে দিয়ে রেখেছিলাম, কেননা বাড়িতে থাকবো না, কখন কি হয়ে যায় তার নেই ঠিক। আর গোপুসোনারও এখনও ফুলটা তুলতে পারিনি জানো তো, খুব দেরি হয়ে গেছে, প্রচণ্ড গরমে খুব খারাপ লাগছে। আর গোপুসোনাকেও এখনও জাগানো হয়নি, পর্দাটা এখনও সরাইনি আমি, কেননা ওকে দেবো এখন। দেখো দুজনার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, দুষ্টুর আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে কিছু জামা কাপড় ধুতে নিচে গিয়েছিলাম, নিচে জামা কাপড় ধুয়ে দিয়েছি আর মেলেও দেওয়া হয়ে গেছে। আকাশটা দেখো কেমন করেছে, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। আর ওইদিকে রান্নাঘরের বাসনটা মাজা হয়ে গেছে। কত হনুমান এসছে দেখেছো, প্রায় প্রায় মাঝে মাঝে না এরকম হনুমানগুলো চলে আসে। ওই দেখো, দেখতে পাচ্ছ, এসে গাছগুলো একদম পুরো খেয়ে ফেলে।
এই মারলো,
মেরেছে না,
হ্যাঁ মেরে গেছে। এই একটা
দেখেছো, এরকম জ্বালাতন করে, প্রায় প্রায় আসবে। আর কি বলতো, টিটুকে রেখেছিলাম ওইখানটার মধ্যে, অনেকগুলো হনুমান ওকে ধরেছিল, কেননা নিয়ে চলে এসেছি তাড়াতাড়ি, না হলে টিটু ভয় পাচ্ছিল। আর কচি কচি পাতাগুলো না খেয়ে ফেলে, এই দেখো খেয়ে ফেলেছে কিছু কিছু পাতা, এই যে এদিক দিয়ে, এই যে খেয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ, এই যে কিছু কিছু পাতা এই যে খেয়ে ফেলেছে। এরকম কচি কচি পাতাগুলো যখন গাছ থেকে বেরায় না, খেয়ে ফেলে। হনুমান কিছুদিন পর পরে এসে উৎপাত শুরু করে দেয়, যত সমস্ত জ্বালাতন। আর ওই দিকেও দেখো জবা গাছটারও দেখো সবে কচি কচি পাতা বেরিয়েছিল, এই যে পাতাগুলো এই যে খেয়ে ফেলেছে, দেখেছো। বৃষ্টি পড়ছে আবার, এই দেখো কিছুক্ষণ আগে বৃষ্টি চলে আসলো, দেখলা, এই ঝমঝম ঝমঝম করে বৃষ্টি এসে আবার চলেও গেল, আবার পড়ছে ঝিরি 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 বৃষ্টি পড়ছে। টিটুকে তো ওইখানে রেখেছিলাম, তোমাদের বললাম, আর অনেকগুলো তাও প্রায় হনুমান এসেছিল। এই দেখো ডাসাটা, দরজার ডাসাটা এখানে রেখেছি, কেননা আমি এই ডাসা নিয়ে হনুমানকে তাড়াতে গিয়েছিলাম, বুঝেছো, নয়তো হনুমানগুলো না যাচ্ছিল না। আর টিটু তো খাঁচার ভেতরে ডানা ঝাপটাচ্ছিল, ও ভয় পাচ্ছিল, খুব প্রচণ্ড ভয় পাচ্ছিল।
আর টিনের ওপরে না, এই যে টিনের ওপরে এসে হনুমানগুলো জ্বালাতন করছিল, ধূপ ধাপ করে ধূপ ধাপ করে লাফাচ্ছিল। আর টিনের ঘর তো খুব শব্দ হচ্ছিল, লাফিয়ে লাফিয়ে না এ ওই নারকেল গাছে চলে যায়, আম গাছে চলে যায়, এই ড্রামের ওপরে উঠে পড়ে। এই বাগানটার মানে ছোট্ট একটা বাগান তৈরি করেছি, এর ভেতরে চলে যায় পুরো, বুঝতে পারলা তো, মানুষের মতো নিচু হয়ে জাল উঁচু করে তার ভেতরে চলে যায়, গিয়ে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেয়, তারপর আবার কচি কচি পাতাগুলো ছিঁড়ে নষ্ট করে, খেয়ে ফেলে। এইরকম কিছুদিন পর পর চলে আসে হনুমানগুলো। জাল দিয়েও না কোনো আমাদের কিচ্ছু লাভ হয়নি। ঘরটা আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, সুকেসটাও পরিষ্কার করেছি, কেননা ধুলো জমে থাকে, ধুলো জমলে না আমার ভালো লাগে না। আবার সেইগুলোই হয়তো মানে ভুলের খেয়ালে ওখানে হাত পড়ে যায়, তারপরে সেই হাতেই আবার মাথায় চলে যায়, মাথায় দিয়ে দিই, কিংবা হয়তো মনাকেই ধরে ফেললাম। পরিষ্কার করে দিয়েছি, দেখো একদম পরিষ্কার করে দিয়েছি, বিছানাটাও পরিষ্কার করেছি। আর রান্নাঘরে এই দেখো আরেকটা কথা বলা হয়নি, কথাটা বলতে ভুলেই গেছিলাম, তোমরা তো জানো আমি খুব ভুলেই যাই। দেখো আজকেও কলে জল আসেনি, বুঝতে পারছো তো? এই দেখো বোতলগুলো পুরোপুরি ফাঁকা, দেখো পুরোপুরি ফাঁকা বোতলগুলো, একদম পুরো ব্যাগ ফাঁকা। জল আছে এই যেটাতে আছে, এটাতে আছে, এটাতে আর এটাতে। আর এই দেখো জগে একটু জল আছে, এইটুখানি জল আছে। আর রান্নাঘরে চলো তোমাদের দেখাই। এই যে বললাম যে বাসনটা মেজে ফেলেছি, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি। এবার ওভেনটা রান্নাঘরটা মুছবো, তাহলেই কাজ পুরো কমপ্লিট। ওর হ্যাঁ আরেকটা কথা, মনাকেও স্নান করাতে নিয়ে যাব। এই দেখো ও কিভাবে উপর হয়ে কি লিখছে, কি জানো কি লিখছিস তুই? হনুমান এসছে কতগুলো দেখেছিস তো?
এই যে।
হ্যাঁ ঠিক আছে, কতগুলো হনুমান এসছে? হ্যাঁ হ্যাঁ কি আবার? তা হনুমান এসছে কিছু বলবি না বন্ধুদের? গাছগুলো যে খেয়ে ফেললো, টিনের ওপরে ধূপধাপ করে লাফাচ্ছে, টিনের শব্দ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, গাছগুলো খুব খেয়ে নিয়েছে, ফুলগুলো মাত্র এক দুটো আছে।
ফুলগুলো দুটো আছে।
হ্যাঁ, এক দুটো।
টিটু কত কিভাবে ধরেছিল ঘিরে,
আর তো মনে মালা সেরকম করে খামলায় না, সেরকম করে তো মনে হচ্ছে নখ চাপ খামতে দিয়েছিল, এইভাবে চিল্লাচ্ছিল ক্যা ক্যা করে।
ক্যা ক্যা করে চেঁচাচ্ছিল, তাই না? টিটু খুব ভয় পাচ্ছিল, তাই না বল সোনা? এই দেখো বাইরের ওয়েদারে আবার বৃষ্টি পড়া শুরু হয়েছে, দেখেছো বাইরের এরকম ওয়েদার, দেখো ওয়েদারটা কেমন।
দেখেছো? বাইরে দেখো ঝিরিঝিরি এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমেনি এখনো। আর এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার, ভাত আর মোচা। ওই যে সেই মোচা সকালে করেছিলাম, সেই মোচা।
শুভ সন্ধ্যা। তো দুষ্টু তো ঘুম থেকে উঠে গেছে, আর আমার সন্ধ্যেও দেওয়া হয়ে গেছে। তোমরা তো জানোই সন্ধ্যে দিতে দিতে শ্রেয়ার বাবা চলে আসে। দেখো শ্রেয়া এখন পড়তে বসেছে। এ দেখো শ্রেয়া এখন পড়তে বসেছে, আর শ্রেয়ার বাবা রান্নাঘরে গোলা রুটি করছে, গোলা রুটি খাবে বলছিল। তো দুষ্টুর বাবা তো রান্নাঘরে গোলা রুটি করছে, ও বলছিল ওর খিদে পেয়ে গেছে। চলো তাহলে যাওয়া যাক রান্নাঘরে, দেখি ওর বাবা কেমন গোলা রুটি করছে।
দেখো বাসনগুলো এখানটায় ধুয়ে রেখেছি, জল ঝরে গেছে অবশ্য, এই র্যাকটার মধ্যে তুলে দিতে হবে। এই দেখো গোলা রুটি করছে, ওরটাও নিজে নিজেই করছে, ওর খিদে পেয়ে গেছিল, ও নিজে নিজেই চিনি দিয়ে আটা দিয়ে গুলিয়ে করছে।
আমি ওকে বলেছিলাম খিদে পেয়ে গেছে, ও বলছে আমার শরীরটা ভালো লাগছে না। আমি বললাম ঠিক আছে তাহলে আমারটা আমি করে খাই, তোমাকেও দেবো, কোন মেয়েকেও দেবো। তাই একটু গোলা রুটি করছি, একখানা হয়ে গেছে আর একখানা হচ্ছে, আর এই গোলা রয়েছে, করে ফেলি তাড়াতাড়ি। প্রচন্ড খিদে পেয়েছে, কাজ থেকে এসে স্নান টান করে, স্নান করলেই খিদে পেয়ে যায়।
এ দেখো গোলা রুটি রেডি হয়ে গেছে, বানিয়ে নিয়ে এসছে, একা একা বানালো, বুঝেছো তো? কেমন হয়েছে জানি না, মেয়ে তো খুব করে খাচ্ছে। এখানে এদিকে এদিকে এদিকে, এখানে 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 এখানে। এ দেখো ও খুব করে খাচ্ছে, বুঝেছো তো? মনে হয় ভালো হয়েছে। আমি একটু খেয়ে দেখি, তুমি একটু খাও, সত্যি ভালো হয়েছে, যাকে বলে অপূর্ব।
আমি খাবো।
হ্যাঁ ও খাবে, মেয়ে বলছে ও খাবে, তা সবারটাই পেলো, আমারটাও পেলো, মেয়েরটাও পেলো, তাই তো?
চিনি মিষ্টি সব ঠিকই আছে না বাবা?
হুম হুম, করতে পেরেছে তো এটাই অনেক, সত্যি করতে পেরেছে যে এটাই অনেক। না মাঝে মাঝে টুকটুক করে এটা সেটা করে, বেশ ভালোই হয়। আবার না পারলে আবার আমার কাছে জিজ্ঞাসা করে, এটা সায়ন্তী এটা দেবো, এটা দেবো, বা এটা বেশি দেবো না অল্প দেবো। ভালো হয়েছে না, সত্যি ভালো হয়েছে। যাই হোক, যে করেছে তার মনে হয়তো একটু ভালো লাগছে যে না প্রশংসা করছে, বোর মুখে প্রশংসা শুনছি।
তাহলে তোমরা কে কে গোলা রুটি খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও, আমাদের তো খুব ভালো লাগে। তাহলে এখন তো গোলা রুটি খাচ্ছি, তা চাটা আর করা হয়নি, করিনি। চাটা গোলা রুটির সঙ্গে ভালো লাগবে না, তো রাতে ভাবছি, রাতে অনেকটাই ডাল রয়েছে, রাতে ভাজা হোক বা সেদ্ধ হোক যে কোনো একটা কিছু করে নেব। ওই মেয়েটার জন্য একটু কিছু করব, আমাদের জন্যও কিছু করব। তো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা যেখানেই থাকো না কেন, যে যেখানেই থাকো না কেন, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।